প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের চব্বিশ ডিসেম্বর সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ ল ম ফজলুর রহমানকে সভাপতি করে বিডিআর হত্যাকাণ্ডের মূল ঘটনা জানতে স্বাধীন তদন্ত কমিশন গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার। প্রায় ষোলো বছর পর পিলখানায় বিডিআর বিদ্রোহের নামে যে হত্যাযজ্ঞ হয়েছিল সে ঘটনার মূল কারণ, কারা এর পেছনে কলকাঠি নেড়েছে, কারা নীল নকশা করেছে আর কিভাবেই বা এ ঘটনা সংঘটিত হয়েছে তা বের করতে প্রাথমিকভাবে এই কমিশনকে তিন মাস সময় বেঁধে দেয়া হয়। পরে এই সময়সীমা কয়েক দফা বাড়ানোর পর দু হাজার পঁচিশ সালের তিরিশ নভেম্বর কমিটির মেয়াদ শেষ হলে প্রায় এগারো মাস পর ওই দিনই কমিশন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রতিবেদন জমা দেয়। প্রতিবেদনে মোট ঊনপঞ্চাশ জনকে দায়ী করেছে স্বাধীন তদন্ত কমিশন, যারা বিভিন্ন ঘটনা ঘটানো, সহায়তা, উস্কানি বা দায়িত্বে অবহেলায় জড়িত ছিলেন। ওই তালিকায় রাজনীতিবিদ, সাবেক সামরিক কর্মকর্তা, গোয়েন্দা সংস্থার সদস্য, র্যাব ও বিডিআর কর্মকর্তা, সাবেক ও বর্তমান আইজিপি এবং তিনজন সংবাদ কর্মীর নাম রয়েছে। কমিশন বলেছে, তৎকালীন আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যক্ষ মদদে ভারতের গোয়েন্দা সংস্থার চব্বিশ কর্মকর্তা ওই ঘটনায় সরাসরি ভূমিকা রাখেন। অভিযুক্তদের বিরুদ্ধে নতুন করে তদন্ত এবং আইনগত ব্যবস্থা নেয়ার সুপারিশ করেছে কমিশন। প্রিয় ভিউয়ার্স, স্বাধীন তদন্ত কমিশনের প্রধান মেজর জেনারেল আ ল ম ফজলুর রহমান তদন্ত রিপোর্ট নিয়ে বিস্তারিত কথা বলেছেন স্বাধীন মিডিয়ার সাথে। চলুন তার মুখেই শুনি বিস্তারিত।
আর্মস রেবেলিয়ন হয়েছে, যে সৈনিকরা হাতিয়ার নিয়ে অফিসারদেরকে মেরেছে, গোলাগুলি করতেছে।
রাইট।
তো এটা মিলিটারি নেচারের কিন্তু বিদ্রোহ। এমনও হয়েছে যে কারো বক্তব্য দুই দিন ধরে শুনেছি আমরা, কারো আট ঘন্টা, কারো পাঁচ ঘন্টা, কারো সাত ঘন্টা, মানে দুই ঘন্টার নিচে নয়। তো পরে যখন আমরা ওইগুলোকে ট্রান্সক্রিপ্ট করলাম তখন দেখা যায় যে কারো সত্তর পেজ, কারো আশি পেজ, কারো পঞ্চাশ, কারো তিরিশ, কারো চল্লিশ। ধরেন আপনার দুইশো সাতচল্লিশ জনের মতো আমরা সাক্ষী ডেকেছি আর কি। তাহলে ওইটাকে অ্যাভারেজে যদি আপনি দুইশো সাতচল্লিশ ইন্টু ফর্টি যদি করেন তাহলে কত পেজ হয়? অনেক সময় নিয়েছে উত্তর দিতে, এবং উত্তর দেওয়ার পরে বলতেছে যে যারা ওইখানে ছিল তারা আর এখন চাকরিতে নাই, আমরা এই সম্বন্ধে কিছু জানি না। সেই লোকগুলোকে আমরা খুঁজে বের করেছি। আমাদের টার্মস অফ রেফারেন্স যেটা ছিল সেটা হলো যে যেটুকু যেগুলো মামলা বিচারাধীন তাদের সম্পর্কে আমরা কিছু বলতে পারবো না।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। না, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা,
আপনারা তো তদন্ত কমিশনের রিপোর্ট দিয়ে দিয়েছেন, এই রিপোর্টে আপনারা আসলে কি কি ফাইন্ডিংস আপনারা বের করেছেন?
আমি ধন্যবাদ জানাতে চাই প্রথমেই যে বর্তমানে বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যে তিনি আমাদেরকে নিয়োজিত করেছিলেন সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের অর্ডারের মাধ্যমে, এবং যত রকমের সহযোগিতা আমাদের প্রয়োজন এই সহযোগিতা তিনি করেছেন। আমি ধন্যবাদ জানাই বিশেষ করে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় যারা আছেন, বিশেষ করে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সিনিয়র সচিব, অন্য অন্য স্টাফ যারা আছেন, অন্য অন্য আরও যে মন্ত্রণালয়গুলো আছে, সবাইকে ধন্যবাদ জানাই তাদের আন্তরিক সাহায্যের জন্য। আমি ধন্যবাদ জানাই বিশেষ করে বিজিবির বর্তমানে যে ডাইরেক্টর জেনারেল আছেন জেনারেল আশরাফ, ওনাকে, কেননা আমাদের তো চব্বিশে ডিসেম্বর নিয়োজিত করা হলো আমাদেরকে, তারপরে আপনার পরের দিনেই কিন্তু আমরা পঁচিশ তারিখে আমরা বিজিবিতে বসেছি। তখন আমাদের যে অফিস যেটা সায়েন্স ল্যাবরেটরিতে আমাদেরকে দেওয়া হয়েছিল আর কি, ওটা করতে প্রায় দুই মাসের মতো সময় লেগে গেছে। তো ওইখানে আমরা ওই ফাইভ রাইফেল ব্যাটালিয়ন, ওখানে কমান্ডিং অফিসার ছিলেন লেফটেন্যান্ট কর্নেল রকিব, ওনারা খুবই আন্তরিকভাবে আমাদেরকে ওনাদের অফ রুম, যে অপারেশন রুম যেটা, সেটা ছেড়ে দিয়েছিলেন এবং সেখানে আমরা কাজ শুরু করে দিই। তো আমাদের আরও ধন্যবাদ আমি জানাই যে আমাদের সেনাবাহিনী, বিশেষ করে সেনাবাহিনী প্রধানকে, যে তিনি আমাদের এই পুরো এগারো মাস সময় উনি সহযোগিতা করেছেন। যখন যে জিনিসটা আমাদের প্রয়োজন পড়েছে চিঠি দেওয়ার সঙ্গে সঙ্গেই আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল পেয়ে গেছি। আমি ধন্যবাদ জানাই আপনার পুলিশ হেডকোয়ার্টার, সেখান থেকে আমরা সহযোগিতা পেয়েছি, আমরা আনসার ভিডিপির থেকে সহযোগিতা পেয়েছি, ফায়ার সার্ভিস থেকে আমরা সহযোগিতা পেয়েছি, আপনার ডিজিএফআই থেকে সহযোগিতা পেয়েছি, এবং আর্মির মধ্যে যে ইন্টেলিজেন্স অর্গানাইজেশন আছে, ডিএমআই, ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স, তাদের কাছ থেকেও আমরা সহযোগিতা পেয়েছি। এই সহযোগিতা পাওয়ার কারণে আমরা আমাদের কাজ কিন্তু অনেক অর্থে সহজ হয়েছে। এবং আপনি নিশ্চয়ই জানেন যে এটা ষোলো বছর পরে দুই হাজার নয় সালে পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি এটা ঘটেছিল। তো এটা খুবই একটা দুরূহ কাজ ছিল। তো যেহেতু কোনো আলামত আমরা ওইরকম পাইনি, তো কাজে আমাদের ডিজিটালি মুভ করতে হয়েছে। চিঠি লিখেছি অর্গানাইজেশনগুলোকে, তারা উত্তর দিয়েছে, সেই আবার আবার চিঠি লিখেছে, আবার উত্তর এসছে। এইভাবে বিভিন্নভাবে, যেমন ইমিগ্রেশনে আমাদের সন্দেহ হয়েছে যে কে গেল কে আসলো, সেগুলোর খবর আমরা নিয়েছি। তো সেগুলো করতে গিয়ে কিন্তু আমাদের অনেক সময় লেগে গেছে। যেমন এই যে আনিসুজ্জামান সাহেবের একটা তদন্ত কমিটি হয়েছিল, পরে সেটা তদন্ত কমিশন হয়, আর আর্মির কোর্ট অফ ইনকোয়ারি হয়েছিল, যেটা বর্তমানে যে আপনার মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ওটার প্রধান ছিলেন। তো আনিসুজ্জামান সাহেবের ওই রিপোর্টটা পেতে আমাদের তিন মাসের মতো সময় লেগে গেছে। এখন ষোলো বছর পরে একটা মন্ত্রণালয় থেকে একটা রিপোর্টকে বের করে আনা খুবই কঠিন কাজ। কোথায় আছে, কার দায়িত্বে ছিল, কোথায় রেখে গেছে, তো সেগুলো স্টাডি না করা পর্যন্ত তো আমরা এগিয়ে যেতে পারছিলাম না। তারপরে বিজিবি হেডকোয়ার্টার থেকে সেখান থেকেও তারা তদন্ত করেছে। তো প্রথম দিকে আমরা এই তদন্তগুলোকে আমরা স্টাডি করলাম। স্টাডি করে আমরা বসে কোন স্ট্র্যাটেজি নিব, আমরা মুভ করবো সামনে যাওয়ার ব্যাপারে। তো আমি সবার সঙ্গে আলোচনা করলাম। তো আমাদের দুটো রাস্তা আমরা পেলাম যে আমরা যদি খুব তাড়াতাড়ি রিপোর্ট দিতে চাই তাহলে আমরা এই তদন্ত কমিশন এবং তদন্ত কোর্ট অফ ইনকোয়ারি এবং বিজিবির যে মানে তদন্ত, সেগুলো পড়ে আমরা বের করে ফেলতে পারবো কত লোককে আমরা ডাকবো, এবং তাদেরকে ডেকে আমরা যদি এই কথা বলি যে তোমরা তোমাদের স্টেটমেন্ট লিখে আমাদের কাছে জমা দাও, ওগুলোর আমরা স্টাডি করে তারপরে আমরা ফাইন্ডিং লিখলাম, আমাদের ওপিনিয়ন দিলাম, তারপরে আমরা সুপারিশ দিলাম। তো তাতে হতো কি যে আমরা এই পুরো বিষয়টার গভীরে যেতে পারতাম না, এটা ভাষা ভাষা একটা রিপোর্ট হতো আর কি।
আচ্ছা। হুম।
তো এটার গভীরে যদি যেতে হয় তাহলে আমরা যে স্ট্র্যাটেজি নিলাম, মুভটা নিলাম, সেটা হলো যে আমরা একজন সাক্ষীকে ডাকবো এবং তাকে স্বাধীনতা দিব যতক্ষণ সে বলতে চায় তার অভিজ্ঞতা, এবং সেগুলোর আমরা ভিডিও করব, রেকর্ড করব, এবং ওর বলার সময় কমিটি কমিশনের মেম্বার যারা আছেন, অনারেবল মেম্বার, তারা প্রশ্ন প্রশ্নের জন্য নোট করবেন এবং আলটিমেটলি তাকে প্রশ্ন করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মাধ্যমে হবে কি যে তাহলে আমাদের আমাদের স্যাটিসফ্যাকশন অনুযায়ী কী ঘটেছিল ধীরে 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 আমরা এটার মধ্যে তাহলে প্রবেশ করতে পারবো।
রাইট,
তো সেই অনুযায়ী আমরা কিন্তু মুভ শুরু করলাম।
করলেন,
এমনও হয়েছে যে কারো বক্তব্য দুই দিন ধরে শুনেছি আমরা, কারো আট ঘন্টা, কারো পাঁচ ঘন্টা, কারো সাত ঘন্টা, মানে দুই ঘন্টার নিচে নয়। তো পরে যখন আমরা ওইগুলোকে ট্রান্সক্রিপ্ট করলাম তখন দেখা যায় যে কারো সত্তর পেজ, কারো আশি পেজ, কারো পঞ্চাশ, কারো তিরিশ, কারো চল্লিশ। তো এই পেজগুলোকে দুই তিন পেজের, এতগুলো হলে তো ভলিউম অনেক বড় হয়ে যাবে, তো দুই তিন পেজে পয়েন্টগুলো ঠিক রেখে দুই তিন পেজে নিয়ে আসে, তো নেক্সট টু ইম্পসিবল কাম।
রাইট রাইট,
তো এগুলো করতে হয়েছে কিন্তু আমাদের কমিশন মেম্বারদেরকে দিন রাত কাজ করে কিন্তু এই কাজগুলো আমাদের করতে হয়েছে। তো ধরেন আপনার দুইশো সাতচল্লিশ জনের মতো আমরা সাক্ষী ডেকেছি আর কি। তাহলে ওইটাকে অ্যাভারেজে যদি আপনি দুইশো সাতচল্লিশ ইন্টু ফর্টি যদি করেন তাহলে কত পেজ হয়?
অনেক,
তো সেইগুলো ও স্টাডি করে তারপরে সেগুলো ধীরে ধীরে সাইন আসতেও থাকলো, লোক সাক্ষী নিতে থাকলাম, তাদের সাইন করলাম, এবং অনেক দিক একসঙ্গে নিয়ে আমরা আলোচনা করেছি। যেমন মনে করেন একজন টেলিফোন এসছে ভারত থেকে, সিঙ্গাপুর থেকে, তখন টেলিফোন কোম্পানিগুলোকে এখন মনে করেন যে ওটা যদি গ্রামীণ ফোন হয় বা টেলিটক হয় বা অন্য কিছু হয়, সেগুলো লিখেছি। তো তারা উত্তর দিতে অনেক সময় নিয়েছে, অনেক সময় নিয়েছে উত্তর দিতে, এবং উত্তর দেওয়ার পরে বলতেছে যে যারা ওইখানে ছিল তারা আর এখন চাকরিতে নাই, আমরা এই সম্বন্ধে কিছু জানি না। সেই লোকগুলোকে আমরা খুঁজে বের করেছি, জাস্ট টু নো that কী হয়েছিল আর।
হুম
তারপরে ডিজিএফআই থেকে আমরা রিপোর্ট কালেক্ট কালেক্ট করেছি, এনএসআই থেকে করেছি, বিজিবি থেকে করেছি, পুলিশ থেকে করেছি, বিভিন্ন র্যাব থেকে করেছি, বিভিন্ন ইন্টারোগেশন হয়েছে সেগুলো আমরা করেছি।
সেগুলোতে নিয়েছি। তো এখানে একটা জিনিস আপনি বলে রাখা ভালো, আমাদের টার্মস অফ রেফারেন্স যেটা ছিল সেটা হলো যে যেটুকু যেগুলো মামলা বিচারাধীন তাদের সম্পর্কে আমরা কিছু বলতে পারবো না।
হ্যাঁ,
তো আপনি নিশ্চয়ই জানেন যে দুই হাজার নয় সালে পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারির পরে যাদেরকে বিচারের আওতায় আনা হয়েছে এগুলো সৈনিক, মানে আমি মামলা হয়েছে এগুলো
দুইটা বিচার মামলা হয়েছিল, একটা বিস্ফোরক আইনে, আরেকটা হলো
ওই যে
ডাল ভাত কর্মসূচিকে সামনে নিয়ে যেটা বিদ্রোহ মামলা ছিল।
এগুলো সব মিলে জি জি বিদ্রোহ। তো এ এগুলো হলো সৈনিক বলতে আমি বলছি যে এই অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর পর্যন্ত, একেবারে নিচের লেভেলে পর্যন্ত, জেসিও আছে এর মধ্যে, জুনিয়র কমিশন অফিসার আছে, ডিএডিও আছে।
হুম, নিচে ডিএডিও আছে,
তো এদেরকে আমি সৈনিক আখ্যায়িতই করতেছি যে এই লেভেলে হয়েছে, কিন্তু অন্য কাউকে আর সেখানে আনা হয়নি, সিভিল আনা হয়নি, মিলিটারি আনা হয়নি।
হয়নি। রাইট
তো আমরা আমাদেরকে যে টার্মস অফ রেফারেন্স দিল সেটা হচ্ছে যে বিদ্রোহটা কেন হলো, এর স্বরূপটা কি, প্রকৃতি কি, এটা কি দমনযোগ্য ছিল, নিয়ন্ত্রণযোগ্য ছিল, দেশি বিদেশি কোনো ষড়যন্ত্র কি এখানে আছে কিনা, আলামত কারা ধ্বংস করেছে, এই আরও অনেক বিষয় এই এগুলো নিয়ে কিন্তু আমরা অগ্রসর হলাম। তো অগ্রসর হতে গিয়ে আমরা দেখলাম যে জিনিসটা, সেটা হলো যে ষড়যন্ত্র যাই হোক যেই করুক, যদি আর্মি অ্যাকশন হতো, যেহেতু এখানে আর্মস রেবেলিয়ন হয়েছে, যে সৈনিকরা হাতিয়ার নিয়ে অফিসারদেরকে মেরেছে, গোলাগুলি করতেছে, তো এটা মিলিটারি নেচারের কিন্তু বিদ্রোহ।
রাইট।